কই মাছ ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। কই মাছটা ভাজা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। এটা দেশি কই। কই মাছ দিয়ে রান্না করব মাটির নিচের আলু। একটা পাশ হয়ে গেছে ভাজা, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি, কারণ দেশি মাছ দিয়ে আলু রান্না করলে অনেক মজা লাগে। আর মাটির নিচের আলুটা তো শীতের দিনেই পাওয়া যায়। এটা ভাজা শেষ, আর ভাজবো না, তুলে নেব। আলুটা বসিয়ে দিয়েছি, দেখেন এটা প্রায় উতরিয়ে আসছে। আলুটা আমি বড় বড় করে কেটে নিয়েছি না, এখন দেখেন বন্ধুরা অনেক সুন্দর গলে গেছে। এখন আমি ভেজে রাখা কই মাছটা দিয়ে দেব। আলুর তরকারিতে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম তেল, একটা তেজপাতা ছোট করে ছিঁড়ে নিয়েছি, আর দিয়ে দেব দুইটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, কারণ এটা দিয়ে ফোড়ন দেব। আর এখন দিয়ে দেব গোটা জিরা। গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি আলুতে দিয়ে দেব। দেখেন বন্ধুরা আলুর কালারটা কত সুন্দর আসছে, আর আলুগুলো একবারে গলে গেছে। ভেজে রাখা ধনিয়ার গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, গরম মশলা। কারণ এই তরকারিটায় গরম মশলার গুঁড়া দিলে অনেকটা টেস্ট হয় আর দারুণ লাগে খেতে। বন্ধুরা আপনারাও এরকম রান্না করে একবার খাবেন কই মাছ দিয়ে মাটির নিচের আলু। আর আমার রান্নাটা হয়ে গেছে, আমি অনেকটা ঝোল রান্না করব, কারণ এই তরকারির ঝোলটা ঠান্ডা হইলে একবারে গাঢ় হয়ে যাবে। আর আলুগুলো দেখেন কত সুন্দর গলেছে। কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আলুটা আমার রান্না শেষ, আমি নামিয়ে নিচ্ছি। আর দেখেন একবার কত সুন্দর হয়েছে, আলুগুলান গলে একবারে হয়ে গেছে। আর এরকম একবার হইলেও বন্ধুরা বাসায় রান্না করে খাবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন একবার। আলুটা আমার রেডি, দেখেন কত সুন্দর।